লঞ্চ। আপনি অন্য যে কোনো ব্রাউজারেও লঞ্চ করতে পারেন। দেখুন, এখানে আমাদের এই ফাইলটি খোলা আছে এবং এখানে টাইটেল বারে আমরা আমাদের টাইটেল ট্যাগে লেখা ফার্স্ট ওয়েব পৃষ্ঠাটি দেখতে পাচ্ছি। ঠিক আছে, তাহলে এখানে এটি খোলা আছে। এখন আমি আপনাকে বলছি যে আপনি যদি আপনার রান মেনু থেকে এই ফাইলটি খুলতে না চান, যদি আপনি এটি অন্য কোনো উপায়ে খুলতে চান, ফোল্ডারটি খুলবেন। যেমন আমাদের ফোল্ডারটি লার্ন HTML, এই ফাইলটি এতে তৈরি। তাহলে এখানে আপনি একটি আইকন দেখতে পাচ্ছেন। দেখুন, এই আইকনটি নির্দেশ করে যে আপনার ফাইলটি HTML ফরম্যাটে সংরক্ষিত হয়েছে। আপনি এখানে টাইপে দেখতে পারেন, ডিফল্ট ব্রাউজারের আইকনটি দেখতে পাবেন, ডাবল ক্লিক করেও দেখতে পারেন। পেজটি আমাদের ফায়ারফক্সে খোলা হয়েছে এবং এই টাইটেল বারটি ফায়ারফক্সেও দৃশ্যমান। এখন আমি আপনাকে তৃতীয় উপায় এবং এটি কিভাবে খুলবেন তা বলবো। আপনি ফোল্ডারে গিয়ে ডান ক্লিক করে এটি খুলতে পারেন। ক্রোম দিয়ে খুলুন, গুগল ক্রোম অথবা অন্য যে কোনো ব্রাউজার, আপনার সিস্টেমে যে ব্রাউজারই ইনস্টল করা হোক না কেন, এটি আপনাকে কেবল সেখানেই দেখাবে যেখানে ওপেন করা হয়েছে। তাহলে এখানে আমরা এই ফাইলটি খোলা আছে। ইতিমধ্যেই প্রথম যে ফাইলটি খোলা হয়েছিল তা এখানে, এই ফাইলটি এখানে খোলা হয়েছে। তাহলে এখন আমরা এখানে যাব, হেড ট্যাগের পরে আমাদের গুরুত্বপূর্ণ ট্যাগ। দ্বিতীয় ট্যাগটি হল বডি ট্যাগ। বডি ট্যাগ, যেমনটি আমি আপনাকে বলেছি, আমরা বডির স্ক্রিনে, ব্রাউজারের স্ক্রিনে যা কিছু দেখতে পাব তা লিখব। তাই আমি এখানে লিখছি হ্যালো। এটি সংরক্ষণ করুন। যখনই আপনি HTML ফাইলে কিছু পরিবর্তন করবেন তখন এটি সংরক্ষণ করা গুরুত্বপূর্ণ। সংরক্ষণ করার জন্য আমি বারবার Ctrl+S টিপব। এখন আমি এটি আমার ব্রাউজারে আবার খুলব। এখানে এই ফাইলের ক্রমটি ইতিমধ্যেই খোলা আছে, আপনাকে এটি বারবার খোলার প্রয়োজন নেই। তুমি এখান থেকে ফাইলটি রিফ্রেশ করতে পারো, ডান ক্লিক করেও রিলোড করতে পারো। তুমি তোমার কিবোর্ডে F5 টিপতে পারো, এটিও ফাইলটি রিফ্রেশ করে। তাহলে এখানে দেখো এটা হয়ে গেছে। আমি এতে যে কোনো কিছু পরিবর্তন করব। আমি এখানে হ্যালো ওয়ার্ল্ড লিখেছি, আমি হ্যালো ওয়ার্ল্ড লিখেছি, এটি সংরক্ষণ করেছি। আমি আমার ব্রাউজারের স্ক্রিনে এসে এটি এখানে রিলোড করেছি। দেখুন, এটি পরিবর্তিত হয়েছে। এই ভিডিওতে আমরা দেখেছি কিভাবে আমরা নোটপ্যাড++ অথবা অন্য যে কোনো HTML এডিটরে HTML এ আমাদের মৌলিক বাক্য গঠন লিখতে পারি এবং কিভাবে আমরা ফাইলটি চালাতে এবং সংরক্ষণ করতে পারি। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা